অন্যের অভিশাপে কখনো গরু মরে না। অন্যের ক্ষতি যারা চাইবে ঈশ্বর করবেন তাদের ক্ষতি। নেচার অফ the revenge কথাই আছে, প্রকৃতির নিয়মেই প্রতিশোধটা হবে। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। আমিও ভালো আছি। তবে বলতে পারো আজকে ভিডিও তোমাদের সাথে ডেলি ভ্লগ শেয়ার করতে পারলাম না, কারণ আমি 5টা এই 5:30টার দিকে মামামকে নাচের ক্লাসে নিয়ে গেছিলাম। আর এখানে যেহেতু প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে সারাদিন, তো মানে ওকে ভেবেছিলাম একাই পাঠিয়ে দেবো, দিয়ে আমি যেহেতু বিকেলের দিকে এডিটিংটা করি, মানে এডিটিং কমপ্লিট ভয়েসটা দিই, দিয়ে ভাবলাম ভয়েসটা দিয়ে মানে ভিডিওটা পোস্ট করবো। কিন্তু সত্যি কথা বলতে ওকে যেহেতু খুব বৃষ্টি পড়ছিল, ওকে একা ছাড়তেও পারছিলাম না, তো নিয়ে গেছিলাম ওকে দিতে। আর ওই জন্য গিয়ে না আর আসতে পারিনি, বৃষ্টিতে আটকে গেছিলাম। তারপর ওকে ক্লাসটা করিয়ে একবারে আসলাম রুমে। চুল টুল ভিজে গেছে, যখন চুলটা মেলে দিয়েছি। আর ঘরটা মানে সত্যি কথা নিজের ঘর দেখে নিজেই চিনতে পারছি না, গায়ের মধ্যে না আমার ছাড় দিচ্ছে, এইরকম মনে হয় থাকে না। কারণ আজকে একটু দুপুরবেলা শুয়েছি, তো শোয়ার পর তোমাদের দাদাভাই আমাকে 4:45টার দিকে ফোন মানে করে ডাকছে যে ওর তো ডিউটি গেছে, যে আমি আদৌ ঘুম থেকে উঠেছি কিনা, মামাকে নিয়ে গেছি না। তখন তাড়াহুড়ো করে উঠে সে আমার দুপুরের বাসনও ছিল বেসিনে, সেগুলো আমি ধুয়ে মেজে শুইনি, দিয়ে তাড়াতাড়ি করে ওগুলো ধুতে গিয়ে দেখি আমার টাইমটা আরও গেছে। ওগুলো না ধুয়ে যদি চলে যেতাম তা হতো, আর মাম্মাকে পাঠাতেও পারিনি একা। পুরো বিছানা টিছানা দেখো, মাম্মাম আর কি হ্যান্ড রাইটিং করেছিল, সেই কপি রয়েছে এখানে, আমি চেঞ্জ করে গেছি সব কিছু, মানে শুয়েছিলাম আমরা, তো সব অগোছালো আছে। তো যাই হোক, রাতে একবারে শোয়ার সময় ভাবছি একবারে গুছিয়ে নেবো। তো তোমাদের সাথে বন্ধুরা কিছু কথা শেয়ার করি, যেহেতু দেখলাম আজকে কোনো ডেলি ব্লগ দেওয়া হলো না, কোনো ভিডিও যেহেতু ভয়েস মানে আস্তে আস্তে আমার অনেকটা রাত্রি হয়ে গেল, তো ভাবলাম চলো একটু কিছু কথা শেয়ার করি। কারণ ব্লগের মধ্যে তো ডেলি ব্লগের মধ্যে এত কিছু, এত পার্সোনাল কথা সব কিছু কিন্তু শেয়ার করা যায় না। আর আমরা একটা ডেলি ব্লগ কী করি, সুন্দরভাবেই কিন্তু প্রেজেন্ট করার চেষ্টা করি সব সময়। কিন্তু দেখবে এমন না যে আমি সবসময় ইয়ে দেখাচ্ছি মানে না আমার কোনো হচ্ছে দুঃখ কষ্ট হতে পারে না, বা আমি একটা মানুষ, রক্তে মাংসের, প্রতিটা মানুষেরই কিন্তু সুখ দুঃখ হাসি কান্না সব কিছু নিয়েই কিন্তু তাদের জীবনটা, তাই না? যে না আমরা ভিডিওতে যে বড় বড় যে কোনো ক্রিয়েটারদের যে দেখি, যেমন লাইফস্টাইলটা দেখি বা যেটা দেখি, বা তারা যে এত মনে হয় তাদের কোনো দিন মনে হয় কোনো দুঃখ কষ্ট না, তাদের এত স্বাচ্ছন্দ্য, দেখো তার পিছনেও কিন্তু তাদের প্রচুর স্ট্রাগল আছে, প্রচুর কিছু তাদের, তারা কিন্তু একদিনেই এই জায়গাটায় পৌঁছায়নি, তারা প্রচুর স্ট্রাগল করেছে। তাদের কিছুদিন মানে ঠিক 2 বছর পিছনে গিয়ে তাদের লাইফটাও দেখো, চ্যানেলেই তো ভিডিওগুলো পাবে, দেখো প্রত্যেকটা হাতে গোনা কয়েকটা যারা মানে একদমই ঠিক আছে চলো যে কথা আছে বংশ পরম্পরায়, তারা যদি ঠিক আছে ঠিক আছে, না হলে দেখো প্রত্যেকটারই কিন্তু লাইফস্টাইল একটু মানে অন্যরকম। মানে এখন যেটা দেখছো এই প্ল্যাটফর্মে এসে যে এরকম একটা ঝাঁকানাকা, মানে যখন ভাইরাল হয়ে ঝাঁকানাকা হয়ে গেছে, তারা সেই ধরাকে এখন সরা জ্ঞান করে। কথায় আছে না যে কিছু পেয়ে গেলে এটাই হয়, মানে তারা আগে কখনো কিছু দেখেনি, এখন কিছু দেখছে, মানে তারা ধরাকে সরা জ্ঞান করছে। তো সেরকম কিন্তু না, তাদেরও লাইফস্টাইলটা দেখো তার মধ্যে প্রচুর কিছু আছে। তো সেরকম সবারই, আমারও কষ্ট আছে, আমারও দুঃখ আছে, আমারও হাসি, সব কিছুই আছে, সব কিছু মিলেমিশে। এবার প্রত্যেকে কিন্তু ভিডিওটা দেখো সবসময় স্যার কেউ আছে, হ্যাঁ স্যাড স্যাড সব কিছু ইয়ে দেখিয়ে মানে সে বলে না ইয়ে গেন করছে, আবার আমরা কি করি যে ভালো কিছু মানে চেষ্টা করি মানুষকে তুলে ধরার, এটাই যে ঠিক আছে আমার সারাদিনে দেখালাম, হ্যাঁ হয়তো তোমাদের দাদাভাইয়ের সাথে কোনো রকমের কিছু একটু ঝামেলা হলো সেটা তোমাদেরকে বললাম, তাই বলে আমাদের পার্সোনালি সব কিছু তো শেয়ার করবো না, সে কেউই করবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদেরকে বলি, আমাদের পারিপার্শ্বিক মানে কথাই আছে দেখবে, কোনো মানুষের যদি পরিবার ঠিক থাকে, তাদের মানে যদি ঠিক আছে, তুমি তোমার মানে স্বামী সন্তান নিয়ে খুব ভালো আছো, সুখে আছো, সেটার অনেকে জেলাস পেলে এটা সহ্য নিতে পারবে না। তোমার স্বামী তোমার সাথে খিটখিট করবে, ঝগড়া করবে, মানে হয় না অনেক রকমের এইগুলো হবে, তাহলে পাশের সবার ভীষণ মানে ওই যে কাকিমা জেঠিমা মাসি পিসি এগুলো থাকে না, খুব মজা হবে। কিন্তু যখন দেখবে না তোমরাই তোমরাই কোনো কিছুতেই তো তোমাদেরকে মানে টলাতে পারছে না, সে যতই হোক, সে যত নিজের মানুষই চাক না কেন, তখন কিন্তু ভীষণ তাদের এইটার মধ্যে এমন এমন করে জ্বলতে থাকবে, ঠিক আছে? এই ব্যাপারটা হচ্ছে ব্যাপার। তো যখন তুমি মানে দেখবে নিজের স্বামী বা সংসার নিয়ে যখন ভালো আছো, তখন আশেপাশের মানুষের কিছু জ্বলনি থাকবে, তাদের ওই যে মানে সমালোচনা, তাদের পেছনে কথা বলা, তাদের হচ্ছে এই যে ব্যাপারগুলো মানে তোমার সাথে লেগেই থাকবে। এগুলোকে তুমি যত পারবে ইগনোর করে চলাই ভালো। আমি সেটা করি সত্যি, তাদেরকে আমি পাত্তাও দিই না, মানে কখন ভাবি না, কিন্তু সেটাই বলতে চাচ্ছি যে বাস্তব কিছু আমার অভিজ্ঞতা। আর যখন দেখবে হয় না, যদি আশেপাশে নিজের দিয়ে বলো আর অন্যের বলো, যদি দেখো যে না তোমার স্বামীর সাথে তোমার ইয়ে ঠিক হচ্ছে না বা কিছু, উফ দেখবে সেটাকে মানুষ তোমার এমনভাবে এসে তোমার গায়ে মলম লাগাবে, উফ মজা নিতে আসছে। হ্যাঁ, তো যাই হোক, সেটা তো কেউ করতে পারে না, সেই সুযোগটা পাওয়ার সুযোগ পাচ্ছে না বলে তাদের এত জ্বলনি যে আমাকে একটু মলম দিতে আসবে, সেটাই ইয়ে হচ্ছে না। তো সেটাই মানে কি করবে তখন না পেরে দেখছে পিছনে আমি কি করছি, আমার যে এটা প্ল্যাটফর্ম তো আছে, আমি না কোনো সেলিব্রিটি, না কোনো ভাইরাল কিছু, না আমি কোনো কিছু আর্নিং করছি। দেখো আমি সাধারণ আমার লাইফস্টাইলটা শেয়ার করছি যে চলো আমার তো পরেও কিছু বুঝতে পারবো যে না আমি এটার থেকে এমন কোয়ার্টারে লাইফ কাটিয়েছিলাম, এমন আমার সাথে স্মৃতিগুলো, তো সেটার জন্য আমি করি। তো সেখান থেকেও মানুষ কিছু জানছে, বাবা এই করেছে ওই করেছে এটা কিনেছে সেটা করেছে, মানে কত রকমের তাদের ইয়ে। হ্যাঁ, আবার কোনো একটা পোস্ট দেখবে ফেসবুকে, ঠিক আছে, আমি কাউকে উদ্দেশ্য করে না দিই, সেই বলে না কিছু একটা বলবে, মানে সবার মধ্যে কথা ফেলবে, যার কথা তার গায়ে লাগবে, মানে ডাল মে কুছ কালা হে, মানে ঠাকুর ঘরে গিয়ে আমি তো কলা খাইনি। ফেসবুকে একটা পোস্ট দিলাম, মানে কাউকে তো উদ্দেশ্য করে কিছু বলি না, যেটা আমাদের আশেপাশে বাস্তবে যেটা হচ্ছে সেটাই, আমার সাথে না হোক আরেকজনের সাথে হচ্ছে, আরেকজনের সাথে না হোক আমার সাথে হচ্ছে। আমরা তো ডাইরেক্টলি কাউকে কি দেখেছি বা কাউকে কি বলবো যে হ্যাঁ তোর সাথে এটা হচ্ছে, তোকে এরকম করে কেউ কথাটা বলবে? বলবে না। যেটা বাস্তবে যেটা হয়, যেটা পারিপার্শ্বিক, সেগুলোই মানুষ বলে। তো সেখানেও কিছু মানুষ এসে একটু চুলকিয়ে যায়, ও এটা তোমার, এটা তোমার সাথে, তার মানে এটা তোমার, এটা তার মানে এরকম তুমি, আরে ভাই তোর ভাবনাতে কি হলো, নিশ্চয় তোর মনে হয় তুই এরকম করিস ওই জন্য তোর গায়ে লাগলো, কারণ এত মানুষের লাগছে না, সবাই জানে যে বাস্তবে যেটা হচ্ছে সেটাই বলা হয়।
তো যাই হোক, সেটার থেকে এরকম আছে ব্যাপার। তারপরেও কিছু মানুষ আমি বুঝি না যে হিংসা করে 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 করেও তো মানে হিংসা করে কিচ্ছু করতে পারবে না। আমি তোমাদেরকে এর আগেও অনেক ভিডিওতে বলি, দেখো ভালো লাগে না যখন এই যে মানুষের এইগুলো খুব বেড়ে যায় না, চারপাশে যখন শুনতে পারি আমি কোনো সেলিব্রিটি না হওয়া সত্ত্বেও তারা ভাবে আমাকে নিয়ে সমালোচনা করে, তাদের যে যে গসিপ ব্যাপার হয় না কাকিমা জেঠিমাদের সাথে, মানে তাদের মানে কি বলবো, তারা মানে নিজের প্রিয়জন, মানে আমার যদি প্রিয়জন আমার স্বামী আমার সন্তান হয়, তাদের মনে হয় সেই জায়গায় পাড়া প্রতিবেশী, তাদের ওই কাকিমা জেঠিমা যাদের সাথে পিএনপিসি করে লোককে একটু চুগলি করে তাদের যে সেই মনের মধ্যে একটু ফুর্তি হয় না, তারাই তাদের প্রিয়জন। মানে তাদের সাথে যে বসে যায় বৈঠকখানায়, দেখবে গোল মিটিংয়ে সবার মধ্যে সমালোচনার টপিক নিয়ে, তো সেই যে মানে সেইগুলো ভাবে মনে হয় কানে আসে না, কানে ঠিক আসে কিন্তু আমি জাস্ট পাত্তাও দিই না। তো মাঝে মধ্যে যখন খুবই বিরক্তি লেগে যায় একটু জবাবের মাধ্যমে দিতে হয়, ডেলি ভ্লগে তো সব কিছু শেয়ার করা যায় না। তো সেরকমই আবার ওরকম কিছু আমি শুনলাম, যাই হোক। তো সেই জায়গায় বলি যে আমাকে হিংসা করে কি মানে কি হবে তার? আমাকে হিংসা করে বা আমাকে যে কপি করে, আমাকে কপি করলে কি সে আমি হয়ে যাবে, মানে আমি হয়ে যেতে পারবে? মানে আমার যে কোনো জিনিস আমি যদি মানে কি আর বলবো, আমি যদি এই নাকটা এখানে ফুটিয়েছি তো আমি যদি এখানে ফুটাই সেও এখানে ফুটিয়ে ফেলবে, এরকমও আছে, ঠিক আছে। মানে কি আর বলবো, আমি যেটা পরবো মানে সেটাকে কপি করতে হবে, আমি যেরকম ইয়ে করবো সেটাকে কপি। আরে বাবা পারলে হয়ে দেখা না আমাকে, আমি হয়ে দেখা, ঠিক আছে। এত সহজ না যে কেউ কাউকে কপি করবে আর সেরকমই হয়ে যাবে। তো যাই হোক, সে যেমন চেষ্টা চালাচ্ছে চালিয়ে যাক ভাই, আমার একটু হওয়ার ইচ্ছা হয়েছে, তারও তো হতে হয়, তো ওটাই ব্যাপার। সে আমি হওয়ার ইচ্ছা জেগেছে তার মনে, তো এই ব্যাপার। তারপরে এত হিংসা এত কিছু, তা হিংসা করে তো এমন কিছু না যে মানে আমার কোনো কিছু তার হয়ে যাবে বা কোনো কিছু, তাদের হিংসা করাতে আমার কিচ্ছু হবে না। আমার যেটুকু নিয়তিতে ভগবান আমার যেটুকু দেওয়ার সেটুকুই দেবে। তোরা হিংসা করেও আমার বেশি দিয়ে দিতে পারবি না বা আমার কাছে কম নিয়ে নিতে পারবি না। আমি এটাই বুঝি না, হিংসার কাজ কখনো পারবে না। যত আমাকে হিংসা করবি তত তোদের ক্ষতি হবে, ঠিক আছে। যত মানুষকে হিংসা করবি তত জীবনে তোদের কোনো উন্নতি হবে না। এরকম করেই হিংসা করে যেতে মানুষকে, শুধু মানুষেরই দেখে যেতে হবে। তো সেই জায়গায় বুঝি না হিংসা। আবার আমি কখনো কাউকে, আমি মনে হয় না আমি কেন কেউ কারোর আমার ব্যাংক ব্যালেন্স, আর ভাই আমার কাছে কোনো টাকা নেই বিশ্বাস কর, এতদিন দেখাইনি তো, না দেখেই এত বলিস তোমার টাকার গরম, তোমার টাকার গরম। ভাই তাহলে এসে দেখে যা, আমার কোনো টাকা নেই যে টাকার গরম। মানে আমি মনে হয় না তার কি আমার মানে ব্যাংক ব্যালেন্স গিয়ে দেখিয়েছিলাম যে আমার কত টাকা আছে কি আছে, সে জানলো কি করে আমার এত টাকার গরম। মানে সে কতটা জেলাস ফিল করে ভাবতে পারছো, তার কতটা মনের মধ্যে মানে জ্বলনি যে আমার কোনো কিছু হওয়া দেখে বা কোনো কিছু যে আমার হ্যাঁ টাকা আছে বা নেই, সে জেনে গেছে, তার এত জ্বলছে। ভাই যদি টাকা কোনোদিন হয় তোরা কি করে বাঁচবি, তোরা তো আর বাঁচতে পারবি না, ঠিক আছে। তো এইগুলো ভেবে আমার ভালো দেখে যাদের জ্বলতে থাকে ফাটতে থাকে, মানে আমাকে যারা মানে কি বলবো, আমার ক্ষতি চায় যারা, মানে কথা আছে না, শগুনের অভিশাপে কখনো গরু মরে না। তাই যদি হতো না, তাহলে আজকে আমাদের প্রত্যেকটা হিন্দু, মানে হিন্দু ধর্মের প্রত্যেকটা ঘরে ঘরে ওই গোমাতাকে আমরা গোমাতা হিসেবে পুজো করতাম না। আজকে শগুন ভাগাড়ে বসে বসে গরুকে অভিশাপ দিতে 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 আজ দেখো সেই পৃথিবী থেকে বিলুপ্তি হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু গরু আছে, গোমাতা হিসেবে পুজো দেওয়া হচ্ছে। অতএব আমাকে যত গাল, যত অভিশাপ, যে যত পারিস করে যা, সেই ক্ষতিটা তোর সাথে হবে। আমাকে যে ক্ষতি চাইবে আমার মানে তোর পাতাটা উল্টে দেখ, সেই ক্ষতিটাই তোর সাথে হয়েছে। অতএব হবে, কথাই আছে না, nature of the revenge, revenge of the nature, প্রকৃতি প্রতিশোধ নিয়ে নেয়। অতএব লোকের যে ক্ষতিটা চাইবি সেটা তারই হবে, ঠিক আছে। ওপরে আমার মহাদেব আছে, স্বয়ং ঈশ্বর আছে। লোকের ক্ষতি যে চায় তার কোনোদিনও ভালো হয় না। লোকের আমি ক্ষতি চাইবো, এটা হোক ওটা হোক, সেটা তার সাথেই হবে। অর্থাৎ আমার ক্ষতি যে যত চাস সে যা, ভগবান তোদের মঙ্গল করুক, ভগবান তোদের মঙ্গল করুক, তোরা ভালো থাক, সুস্থ থাক, এটুকুই বলবো, আর কিছু বলার নেই। আর একটা কথা বলবো, শগুনের অভিশাপে কখনো গরু মরে না। আমার যে ক্ষতিটা, যে আমার শুধু একটাই কথা, যে ক্ষতিটা আমার চেয়েছি সে ক্ষতিটা তোর হয়েছে। Tata, bye. তো এইটুকুই বললাম। আশা করছি আমার ভিউয়ার্স তোমরা বুঝবে, মানুষ স্বাভাবিক কখনো এরকম মুখ খোলে না, যখন তার মধ্যে যখন মানে বলে না যে লিমিট ক্রস করে ফেলে, তখন কিছু বলতে হয়। মানে ভাবে যে কিছুই মানে ডাইরেক্ট কথাই আছে, কুকুরের সাথে তো মুখ নাড়তে যাবো না, তো এইভাবেই তাকে জবাবটা দেবো। কারণ সে না দেখুক আমার ভিডিও, তার চেলাগণ দেখে, ঠিক আছে, ঠিক কথাটা পৌঁছাবে। আর যারা আমার এই বিষয় নিয়ে করে, তারা তো আমার ভিডিও বা আমার ঘরের খবর নেওয়ার জন্য তারা তো মানে সবসময় আমার হাঁড়ির খবর নেওয়ার জন্য এরকম করে হাঁড়ির দিকে মুখ এমন করে থাকে, নাহলে তো তাদের পেটের ভাতটা হজম হবে না আমার হাঁড়ির গন্ধটা না পেলে, ঠিক আছে। অতএব তারা তো দেখবেই, যারা আমাকে সবসময় হিংসা করে, আমার এই করে, মানে আমার এটা করলাম সেটা করলাম সব কিছু, তো আমার ভালো খাওয়া পড়া যারা সহ্য করতে পারে না, তাদেরকে আমি ঘেন্না করি, জাস্ট ইগনোর। তোর কাজ তুই চালিয়ে যা, সারা জীবন তুই আমাকে হিংসা করে যা, সারা জীবন এই করে যা, ঠিক আছে, আমার কিচ্ছু না। তো সেটাই বলবো, সেই জন্য আমি আজকে বলতে বাধ্য হলাম। মানে কিছু মানুষ আছে দেখবে, কথায় আছে যে মানুষ কুকুরকে কামড়ায় না, কুকুর মানুষের পিছনে কামড়ায়। আর কুকুরের লেজ কোনোদিনও সোজা হয় না। তুমি যতই বলো, আমি জানি, আমি যতই বলছি এটা বেকার, কখনো তারা তার কাছে চালিয়ে যাবে, অতএব চালাক, আমার কোনো কথা নেই। কারণ কুকুর তো আমার পেছনে ঘেউ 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 করবেই, আমি তো আর কুকুরকে কামড়াতে যাবো না, কুকুর আমার পেছনে যত পারে ঘেউ ঘেউ করুক, তারা একটা নেড়ি কুত্তা। Tata, bye, love you all ভিউয়ার্সদের আমার।